আল্লাহ থেকে মনে হয় দূরে সরে যাচ্ছি এরকম হলে আল্লাহ সবচেয়ে কাছাকাছি যাওয়ার উপায় হলো সেজদা দীর্ঘ সময় নিয়ে সেজদা করুন পাচক্ত নামাজে অন্য অন্য নফল নামাজে সেজদাগুলোকে অনেক দীর্ঘ সময় নিয়ে আদায় করার চেষ্টা করুন বেশি সময় ধরে সেজদা দিন এটি আল্লাহ সুমাতালার নৈকট্য লাভে সহায়ক হবে কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আকরাবু মা ইয়কুন আবদুমের রব্বিহি ওয়াহু সাজিদ আল্লাহর সবচেয়ে কাছাকাছি এবং নিকটবর্তী হতে পারে বান্দা যখন বান্দা চলে যায় আর এই জন্যই গিয়ে নৈকট্য লাভের প্রচেষ্টা আমাদের করতে হবে বিশেষ করে নফল নামাজে নফল নামাজের মাধ্যমে আল্লাহ সুমাতার খুব কাছাকাছি বান্দা যেতে পারে যেমন একটা হারিসি রয়েছে যে বান্দা সবচাইতে বেশি আল্লাহর নৈকট্য লাভ করতে পারে নফল নামাজের মাধ্যমে এর মধ্যে আরও স্পেসিফিকলি যদি আমরা বলি তাহলে সেটা হবে তাহাজুদের নামাজ এটি আল্লাহ তালার অনেক বেশি নৈকট্য আপনাকে এনে দিবেন ইশা আল্লাহ সেই সাথে আল্লাহর প্রিয় বান্দা নেকা আল্লাহ ভীরু গুনামুক্ত জীবনযাপন করার চেষ্টা করেন সংগ্রাম করেন যে মানুষগুলো তাদের সান্নিধ্য যত বেশি আপনি কাটাবেন সান্নিধ্যে যত বেশি কাটাবেন সান্নিধ্য যত বেশি অবলম্বন করবেন তত বেশি ঈশা আল্লাহ আপনি আল্লাহভীরু মুতাক্কি এবং আল্লাহর নৈকট্য অর্জনকারী মানুষদের কাতারে সামিল হতে পারবেন এবং এর পাশাপাশি গুনাহ থেকে আপনি বাছাই করে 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 আপনার জীবনে যে সমস্ত গুণাগুলো আছে একটা একটা করে সেগুলোকে ছেটে ফেলে দিবেন যত বেশি গুণামুক্ত হতে পারবেন তত বেশি আল্লাহর নৈকট্য লাভ করা সহজ হবে ইনশা আল্লাহ তার